আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। আপনারা যারা আমাদের দেখছেন তারা লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, পোশাক আল্লাহর এক বিশেষ নিয়ামত এবং অনুগ্রহ। পোশাকের মাধ্যমে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে সৌন্দর্যমণ্ডিত করেছে, বৈশিষ্ট্যমণ্ডিত করেছে এবং সম্মানিত করেছেন। প্রিয় দর্শক, কোরআনে শালীন পোশাক বলতে বোঝানো হয়েছে সেই ধরনের পোশাক যেই পোশাকের মাধ্যমে বিনয়, সংযম এবং পরকালমুখিতা প্রকাশ করে। এছাড়াও কোরআনে সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, হে নবী, স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলো তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়, যাতে তাদের চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় শালীন পোশাক। আর এই জরুরি বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ড. নাসিমা হাসান। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপা। আপা, আজকে আমরা খুব মানে জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে আমাদের টপিকটা হচ্ছে শালীন পোশাক। তো এই পোশাক মানে শালীন পোশাক সম্পর্কে হাদিস বা কোরআনে কি কি বলা হয়েছে বা কিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের জন্য কি কি নির্দেশনা আছে সে সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন।
হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম। বস্তুত এটা জরুরি বিষয় তো বটেই, কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক কথা, অনেক প্রোগ্রাম আসলে হয়েছে। তারপর আমি বলবো বোনেরা, ভাইয়েরা যারা দেখছেন, আমরা এটা বারবার না শুনলে হয় কি আমাদের এটার বাস্তবতা, তারপরে এটার আসলে প্রয়োগ এবং সংসার জীবনে এবং পরিবারে, সমাজে এটা আসলে কতটুকু আসলে শালীন পোশাকের যে ইতিবাচক প্রভাব, এগুলো নিয়ে আমরা নইলে চিন্তা ভাবনা করা থেকে বিরত হয়ে যাব।
জি
বিশেষ করে নতুন প্রজন্মকে আমাদের শালীন পোশাকের মধ্যে আনা, তাদেরকে সেভাবে নিয়ে আসা, এটা একটি বিশাল ব্যাপার।
জি, এবং তাদেরকে আসলে জানানো দরকার।
হ্যাঁ, জানানো দরকার। তো এটা আসলে ছোট থেকেই শুরু করা উচিত। তবে যেহেতু কোরআন এবং হাদিসের কথা এসছে, আল কোরআনে আল্লাহ তাআলা পোশাকের কথা দুই তিনটে জায়গায় বলেছেন। তবে আজকে আমি বলে নেই, আমরা যেহেতু নারী প্রোগ্রামে বসেছি, আমি নারীদের পোশাক নিয়েই মূলত কথা বলবো।
জি জি
হ্যাঁ, কথা প্রসঙ্গে আমাদের পুরুষদের ব্যাপারও চলে আসবে। তো প্রথমে আমি এখানে উল্লেখ করতে চাই সূরা আরাফের একটি আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন যে, হে আদম সন্তান, শুরুটা কিন্তু এভাবে, আমরা তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। বাংলাটা পড়ছি আমি, তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য এবং শোভাবর্ধনের জন্য, আর তাকওয়ার পোশাকই সর্বোত্তম।
জি সুবহানাল্লাহ।
এখানে সূরা আরাফের 26 নম্বর আয়াতটা যদি একটু খেয়াল করি, এখানে অনেকগুলো পয়েন্ট। প্রথম হলো আল্লাহ আদম সন্তান, মানে উনি সম্বোধন করেছেন যেন বিশ্ববাসীকে, সবাই তো আমরা আদম সন্তান,
জি। হুম। জি। মানে মানুষকে সম্বোধন করা হয়েছে, সব মানুষকে।
সব মানুষকে। তার মানে এই পোশাক কিন্তু সব মানুষের জন্য, এটা যে কত জরুরি।
জি, অবশ্যই।
দ্বিতীয়ত আল্লাহ বলছেন এটা আমি নাজিল করেছি। তৃতীয়ত হলো তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য। চতুর্থ হলো শোভাবর্ধনের উপায়।
স্বভাব।
শোভাবর্ধনের উপায় এটা আল্লাহ তাআলাই বলছেন। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে শোভাবর্ধনমূলক শালীন পোশাক পরতে বলেছেন।
জি। জি।
হ্যাঁ, এবং এর সাথে আমি একটু যোগ করি, এটার সাথে শীত গ্রীষ্মও কিন্তু জড়িত। শীত গ্রীষ্মের তাপ বা ঠান্ডা থেকে আমাদেরকে কিন্তু পোশাকটাও রক্ষা করে।
জি। জি।
কাজেই আবহাওয়া ভেদেও কিন্তু আমাদের এই শোভাবর্ধনের এই উপায়টি, এটার ডিজাইন বা এটার সমস্ত কিছু বদলে যায়।
ভিন্ন ভিন্ন হয়। জি।
আর শেষে বলছেন তাকওয়ার পোশাকই সর্বোত্তম। অর্থাৎ আমার রুচিবোধ, আমার পোশাক, আমার পোশাকের সাথে আমার আচরণও কিন্তু তাকওয়া ভিত্তিক হতে হবে। যেমন আমি সব কিছুই পরলাম, হিজাব পরলাম, যেটা আমি অনেক সময় বুঝাতে চেষ্টা করছি উদাহরণ দিয়ে, আমি বলছি না এটা সবাই, অনেক সময় এরকম নারীরাও দেখা যায় কি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে।
অবশ্যই।
এই যে তাকওয়ার পোশাক সর্বোত্তম, এটার অর্থই হলো কিন্তু তার আচরণেও ইসলাম বহির্ভূত জিনিস থাকার কথা নয়।
হুম, হুম, হুম। জি।
এটা একটি বিশাল ব্যাপার। আচ্ছা, দ্বিতীয় যেখানে আমরা পাচ্ছি আল্লাহ তাআলা সূরা নূরে কি বলেছেন, সেখানে বলছেন হে মুমিন নারী, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত করো, লজ্জাস্থানের হেফাজত করো, তবে যা স্বতই প্রকাশিত হয় তা ব্যতীত সৌন্দর্য প্রকাশ করো না। আর তারা তাদের খুমুর দিয়ে, আমি আরবি শব্দটাই নিয়ে আসলাম, উনি বলছেন যে খুমুর দিয়ে যেন দেহের সম্মুখভাগ ঢেকে রাখে ইত্যাদি।
হুম, হুম, হুম।
তারপরে আল্লাহ তাআলা শেষে বলছেন যে যাতে তারা অনুতপ্ত হয়ে ফিরে আসে। আয়াতটা বেশ লম্বা।
জি।
এবং লাআল্লাকুম তাত্তাকু লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফলতা অর্জন করবে। এখন এই আয়াতটিতে যদি আমরা একটু মনোযোগ দেই, প্রথমেই দেখো দৃষ্টি সংযত করার কথা, এটা হলো 31 নম্বর আয়াত সূরা নূর।
হুম, হুম।
30 নম্বর আয়াতে কিন্তু পুরুষদেরকেও আল্লাহ তাআলা বলেছেন একই কথা, যে হে মুমিন নর বা পুরুষেরা, তোমরা তোমাদেরকে দৃষ্টি সংযত রাখবে।
হুম, হুম।
কাজে জিনিসটি একতরফা নয়।
জি।
তারপরে কি করবে? লজ্জাস্থানের হেফাজত করবে। এই যে আবার আচরণ চলে আসলো। হ্যাঁ, আরেকটি হলো কি, যা সতই, যা জিনাত, অর্থাৎ তোমার সৌন্দর্য যা সতই প্রকাশিত হয়, এটা নিয়ে ব্যাখ্যা আছে, সেটাতে আমি যাচ্ছি। এবং তারা তাদের খুমুর দিয়ে, খুমুর হলো একটি বহুবচন শব্দ, এটা এক বচন হলো খামার। খামারের অর্থ হলো তখনকার আরবে ওই সময়ে মেয়েরা একটি টুকরো কাপড়কে এইভাবে বেঁধে পিছমোড়া করে বেঁধে রাখতো, অর্থাৎ এইভাবে বেঁধে পিছনে গিট দিয়ে ফেলতো, ওদের এই অংশটা অনাবৃত থাকতো, মাথায় কিন্তু কাপড় একটি দিত টুকরো।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি।
তো আল্লাহ তাআলা কিন্তু ওই শব্দটি দিয়ে তাদেরকে বোঝাচ্ছেন, অর্থাৎ এখন তো পুরো বিশ্ববাসীকেই বলছেন, মুসলিমদেরও বলছেন, ওই তোমাদের খুমুরগুলো যেন এমনভাবে তোমরা টেনে বড় করে কি করবে, খুমুরটা যেন তোমাদের দেহের সম্মুখ ভাগ, অর্থাৎ গলা সহ আমাদের দেহের সম্মুখ ভাগ আবৃত থাকে।
হুম, হুম, হুম। সামনে আবৃত থাকে।
সুবহানাল্লাহ।
জি।
এখানে কোনো দ্বিমত নাই, কেননা অনেকেই কিন্তু বলে থাকে যে আল্লাহ তাআলা কোরআনের কোন জায়গায় বলেছেন যে মাথায় কাপড় দিতে হবে, ঢিলা পোশাক পরলেই তো হলো।
হুম, হুম।
মানে যারা ডিবেট করতে চায় এর তো কোনো শেষ নেই।
জি।
হ্যাঁ, মাথায় কাপড় দেওয়ার কথা বলেননি। তো একজন স্কলার বলেছেন যে তাহলে তো তুমি এক সময় মানুষ প্রশ্ন তুলবে যে পেট ঢাকার কথা কোথায় বলেছে, পিঠ ঢাকার কথা কোথায় বলেছে,
জি, জি। জি, আসলে ওই যে খুমুর যেটা মাথায় ছিল সেটাকেই বলেছে যে মানে আরো বড় করে শরীরটাকে আবৃত করে রাখতে।
বড় একটা কিছু দিয়ে এমনভাবে হ্যাঁ আবৃত করা।
যার কারণে আর আলাদা করে মাথায় কাপড় দেওয়ার কথা হয়তোবা উল্লেখ নাই।
না, এই খুমুরটাই তো মাথার কাপড়, মাথার কাপড়ে এটার অর্থই কিন্তু সেই মাথার কাপড়টা যেটা তুমি এক্সটেন্ড করবে, তার মানে কি বড় একটা মাথার কাপড় নিতে হবে, আমি ছোটটা নয়, মানে ওইটাই আমার এমনভাবে পরতে হবে, তার মানে বড় করে নিতে হবে কাপড়টা।
জি, মাথায়, হ্যাঁ, জি, খুমুরটাই মাথায় ছিল। হুম, হুম, হুম। একদম মাথা সহ। জি। হুম। অবশ্যই। জি।
এই জন্য বাংলা অনেকে করেছেন চাদর, এটা কিন্তু চাদর, যেমন ইরান বা পারস্যে ওখানে তো এখন কম্পালসারি, ওরা কিন্তু চাদর বলে, ওরা ওদের ভাষাতেই ওটা নিয়ে আসছে, একটা ইসলামিক ওয়ার্ড হিসাবেই চলে এসছে।
জি। হুম। আচ্ছা।
এবং ব্রিটিশ একটা ডিকশনারিতে এই চাদর শব্দটাই ঢুকে গেছে যে চাদর অর্থটা কি, সুবহানাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু রিলেটেড টু আমাদের হিজাব।
সুবহানাল্লাহ আসলে।
এখানে আমি একটু অ্যাড করি যে মুমিন নারীদেরকে যে আল্লাহ তাআলা বলছেন দৃষ্টিকে সংযত করতে, এবং পুরুষদেরও বলেছেন কিন্তু আগের আয়াতে, এখানে আমি একটু আবার ফিরে আসছি আর একটু পরে যাওয়ার চেয়ে, যে ওটা দিয়ে কিন্তু এটাও বোঝানো হয়েছে যে শুধু এই নয় যে সামনাসামনি আমি যাকে দেখছি তার দিকে তাকিয়ে আছি, সেটা পুরুষ হোক বা যে কেউ হোক, এটা কিন্তু অস্বস্তিকর, ইসলামে যেটা নিষেধ করছে।
হুম, হুম, জি।
আরেকটি হলো আমার হাতে যে ডিভাইস থাকে, এই ডিভাইসটি দিয়েও কিন্তু আমি অনেক কিছু দেখতে পারি যেটা দৃষ্টি সংযমের প্রশ্ন চলে আসে।
জি।
কাজে এটা যার যার ইমানের দাবি যে আমি যদি পর্দার আয়াত বা শালীন পোশাকের আয়াতটি পড়ি, এর সাথে কিন্তু আমার রুচিবোধ, আমার দৃষ্টি, আমার আচরণ সব কিছুই অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে।
আচরণ। জি।
এবং এর শেষটা আবারে যাই, শেষে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুফলিহুন, যে আশা করা যায় সফলতা অর্জন করতে পারবে। এখন এই আয়াতগুলো কিন্তু নাজিলই হয়েছে মদিনার যুগে বেশিরভাগই।
সুবহানাল্লাহ। আচ্ছা।
একটি সমাজে যদি শালীনতা না থাকে, এখন শালীনতা বলতে যেমন অন্যান্য জিনিসও বোঝায়, নৈতিকতা না থাকে সেটা কিন্তু পোশাককেও বোঝায়, পোশাকের সাথে শালীনতা নৈতিকতা জড়িত।
হুম, হুম। জি।
এখন ওটা যদি থাকে তাহলেই কিন্তু কি মানুষ সফল হতে পারবে। লাআল্লাকুম তুফলিহুন, ফালাহা, এই শব্দটা কিন্তু আমরা পাই আজানে, যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ফালাহ, সফলতার দিকে আসো, মানে কল্যাণ বা সফলতা।
তুফলিহুন।
সুবহানাল্লাহ, এটা হলো যে আসলে একটি সমাজ যখন ফালাহ দিকে যাবে, এটা অনেকগুলো কাজের সমন্বয়, সেখানে ওয়ান অফ দেম হলো এই পোশাক, দৃষ্টি সংযম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
পোশাক, শালীন পোশাক।
তো এখানে আমি আরেকটু আসি, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে স্বতই প্রকাশিত হয় তা ছাড়া, মানে তুমি অন্য কিছু আর দেখাতে পারবে না। তো ওটা নিয়ে আবার সাহাবীদের মধ্যে ব্যাখ্যা এসেছে। একদম মূলত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই আয়াতগুলো আবার ব্যাখ্যা করেছেন। সেখানে ওনারা বলেছেন, একজন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে মেয়েরা হিজাব, সরি মাথায় কাপড় দিয়ে, হিজাব শব্দটা আসলে তো পোশাকের ব্যাপারে আল্লাহ তাআলা ওইভাবে বলেননি, মাথায় কাপড় দিয়ে হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া পুরো শরীরই তার ঢিলা ঢালা পোশাকে ঢাকা থাকবে।
হুম হুম। আবৃত থাকবে।
তো এটা উনি বলেছেন এভাবে তার চেহারাটা দেখানো জায়েজ। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে সে চেহারার কিছু অংশ ঢেকে রাখবে। এই দুটো মতামত তখন থেকেই চলে এসেছে।
আচ্ছা।
কাজে আমি আবারও বলছি, আমরা যারা ইসলামী পোশাকটা পরি বা পরতে চাই, আমরা যেন একে অন্যকে এই মুখ দেখাবো নাকি মেকআপ পরবো, এটা নিয়ে একজন আরেকজনকে যেন জিজ্ঞাসাবাদ বা হেয় না করি বা একটা ক্যাটাগরিতে যেন ফেলে না দিই, কারণ অন্যেরা এমনিই কিন্তু আমাদেরকে তাক করে রাখে, তাই না?
হুম হুম হুম। জি। জি, অবশ্যই।
আমরা নিজেরাই যদি এটা নিয়ে মতভেদে চলে যাই, এটা দুঃখজনক।
জি।
তা আমি এটাই বুঝালাম যে তাহলে এই পোশাকের ব্যাপারে আমাদের মোটামুটি একটা সুরাহা হয়ে গেল। এখন সূরা আহজাবে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তোমার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলো তারা যেন তাদের জিলবাবের অংশ তাদের উপর টেনে নেয়, হ্যাঁ, যাতে কেউ যেন উত্ত্যক্ত না করে, তাদের পরিচয় মানুষ বুঝতে পারে, ইত্যাদি ইত্যাদি।
হুম। জি, জি।
আয়াতের নাম্বার হলো এই যে একটু আগে তুমি ৫৯, তুমি একটু আগে বলেছো এই আয়াতটা।
৫৯। জি।
তো এটাও কিন্তু ওই যে জিলবাব যে আরবি শব্দটা, ওইটাই চাদর ট্রান্সলেশন করা হয়েছে। তা আমি বললাম তো চাদর এখন মোটামুটি একটি কমন শব্দ, আমাদের শালীন পোশাকের সাথে এটা জড়িত হয়ে গেছে। এবং হাদিসে এসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার আসমা রাদিয়াল্লাহু আনহা এসেছিলেন, তখন ওনার উপর একটি পাতলা ওড়না ছিল।
আচ্ছা।
তখন উনি বললেন ওনাকে, যেখানে যার সারমর্ম এই যে মেয়েরা বালেগ হলে এইভাবে এইভাবে তার পোশাকটি পরবে, এভাবে মাথায় দিয়ে ঢাকবে, ইত্যাদি ইত্যাদি। তো এটা আসলে আমরা হাদিস থেকেও পাই, এবং হাদিস থেকে সব কিছু কম্বাইন করে ইসলামী পণ্ডিতগণ বলেছেন যে অনেকগুলা শর্তও চলে আসে। সেটা হলো যে ঢিলা ঢালা পোশাক হবে, যে দেহের আকার বোঝা যাবে না, তারপর তোমার সি থ্রু বা এত পাতলা কাপড় হতে পারবে না যেটা দিয়ে দেখা যাবে, তারপরে মানে তার মানে কি টাইট ফিট পোশাক পরা যাবে না।
জি। হুম।
আমরা অনেকেই করি কি লম্বা একটা ড্রেস পরলাম কিন্তু টাইট ফিট জিনিসটা, তো ওটা হলো না, এটা কিন্তু হ্যাঁ, তো সেটার জন্য কি হবে, অনেক বড় একটা চাদর নিতে হবে, তাহলে বোঝা যাবে না।
হুম। মানে শেপটা যেন না বোঝা যায় আসলে। জি।
যেটা অনেক দেশের হিজাবগুলো আমরা যদি একটু দেখি তাহলে এটা বোঝা যায়। তো ইত্যাদি এগুলা কাজেই অন্যের ধর্মের যাতে প্রতীক না হয় আমাদের পোশাক, সেটাও দেখতে হবে। তারপরে সতর, ছেলেদের সতর ঢাকা, হ্যাঁ, তো এই জিনিসগুলো সব চলে আসে।
জি।
তারপরে ছেলেরা স্বর্ণ ব্যবহার করবে না, এটা কিন্তু পোশাকের, হ্যাঁ, রেশমি পরবে না, সিল্ক রেশমি এগুলো মেয়েদের জন্য আবার জায়েজ।
বা রেশমের কাপড় পরবে না। হুম। জি।
কাজে এগুলো হলো সেই মূল শর্তগুলো, এগুলো সব হাদিস ইত্যাদি ভিত্তিতে একসাথে করা হয়েছে। কাজে মোটামুটি আমাদের ধারণা হয়ে গেল যে ইসলামী পোশাকটা কি জিনিস, ইসলামের শালীন পোশাক আমাদেরকে কিসে উদ্বুদ্ধ করছে এবং এই শালীন পোশাক আসলে আমাদের জীবনকে সহজ করছে, জটিল করছে না, বরং আমাদের চিন্তাধারা আমাদের জীবনকে জটিল করে।
জি, অবশ্যই।
আমরা যখন হীনমন্যতায় ভুগবো তখন কিন্তু আমার জীবন ডেফিনেটলি শালীন পোশাক পরার পরেও আমি নিজেই জটিলতায় ভুগতে থাকবো।
জি। এবং আসলে ওখানে আরেকটা আয়াতে যে কথাটা উঠে আসছে যে নিশ্চয়ই তোমরা সফল কাম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে পোশাক আমার কোনো প্রতিবন্ধকতা না, মানে শালীন পোশাক বা হচ্ছে যা
অবশ্যই। আরো আরো মুক্ত হয়ে আমি গেলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
হুম
যাই হোক, খুব সুন্দর আলোচনা। আপা অনেক অনেক ধন্যবাদ। আমার আরেকটা প্রশ্ন আছে। সেই প্রশ্নটা হচ্ছে, যদিও আমরা শালীন পোশাক সম্পর্কে জানছি, অনেকে আমরা হচ্ছে পরিধান করছি, কিন্তু তারপরেও কিছু বিতর্ক হচ্ছে রয়ে গেছে।
হুম।
মানে ইসলামী পোশাক নিয়ে কেন এত বিতর্ক? বা
আসলে পোশাক নিয়ে বিতর্ক হয়েছে, শুধু বিতর্ক না জানো, এই ইসলামী পোশাকের জন্য দেখা গেছে অনেক দেশে মেয়েরা নির্যাতনের সম্মুখীন হয়েছে বা হ্যারাসমেন্ট হয়েছে, তাদেরকে কথা শুনতে হয়েছে।
হুম,
যদি বাংলাদেশ থেকে ধরি, অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো মেয়ে বা একজন অ্যাডাল্ট মেয়ে যখন শিক্ষা প্রতিষ্ঠানে গেছে, পর্দা করতে চেয়েছে, অনেক সময় করতে দেওয়া হয় না, করলে তাদেরকে নানানভাবে অপদস্থ করা হয়, এরকম প্রচুর ঘটনা আছে।
হুম, হুম,
আরও উচ্চ শিক্ষার জন্য যখন ইউনিভার্সিটি লেভেলেও গেছে, ক্লাসে ঢুকতে দিলেও তাকে টিজ করছে, অথবা ক্লাস থেকে বের হয়ে যেতে বলছে, অথবা তাকে বিভিন্ন পেপারে কম দিচ্ছে নাম্বার, এরকম কিন্তু প্রচুর দুঃখের কাহিনী আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। জি, জি।
কিন্তু এটা নিয়ে সমস্ত স্কলারগণ একমত যে, আমি একটু নাম বলি, যে হিজাব আমাদের জন্য, মানে এই ইসলামের শালীন পোশাক আমাদের জন্য ফরজ। সেটা কারা দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো ছিলই, তারপরে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল, এই পর্যায়ে যত আলেম সবাই সম্পূর্ণ একমত যে হিজাব একটি ফরজ বিধান এবং বাধ্যতামূলক। কাজেই আমরা কোরআনকে না জেনে যদি এভাবে একতরফা বলতেই থাকি, এটা তো ভুল আসলে।
অবশ্যই।
এই বিতর্ক চলবে না। আরেকটি হয় কি, আমরা এতই সেন্সিটিভ হয়ে যাই, একটি মুসলিম দেশে বাস করি, অনেক সময় দেখা যায় যে সংবাদ পাঠিকা হতে চাচ্ছে, সে মাথায় কাপড় দেয়, কিন্তু তাকে ওটা নিচ্ছে না। তার গলা যত ভালো হোক, উচ্চারণও ভালো, সব কিছুই ভালো, কিন্তু শুধু পোশাকের কারণে তাকে নিচ্ছে না।
নিচ্ছে না। হুম, হুম। জি। জি।
এটা এক ধরনের অপমান এবং অবশ্যই ইসলামের বিধানকেও হেয় করা হচ্ছে।
অবশ্যই। জি।
আমি বলবো যে
এবং আসলে এমন না যে হিজাবের কারণে বা পর্দার কারণে তার প্রতিভাটা হচ্ছে যে সে জি, জি, জি।
ঢেকে যাচ্ছে তা তো না, কারণ যাকে আল্লাহ তাআলা মেধা দিয়েছেন বা যারা অনেক রিসার্চ করছে, হিজাব পরলে তারা যে রিসার্চে পিছিয়ে গেছে অথবা পরীক্ষায় খারাপ করেছে, এটা কিন্তু নয়।
হুম, হুম। সেরকমটা না।
কারণ তার মেধা, তার ভিতরে যে পোটেনশিয়ালিটি আল্লাহ দিয়েছেন, এটা তো ঢেকে যায়নি।
অবশ্যই।
আল্লাহ তাআলার হুকুমে তাকে এই পোশাক পরতে হচ্ছে, এটুকুই, এর বেশি কিছু নয়।
জি।
এবং এটার জন্য সে ব্যাকডেটেড, সে অচল এবং সে কোনো স্মার্টই নয়, এটা কিন্তু ভুল ধারণা, একেবারেই ভুল।
হুম, হুম। অবশ্যই।
হ্যাঁ, ভুল ধারণা। এইটা এক ধরনের ডিবেট পাওয়া যায়। আরেকটি, এটার কারণটা আমি একটু বলি যে একসময় আমাদের দেশগুলো উপনিবেশ ছিল। সেই উপনিবেশ যখন ছিল তখন সবসময় যারা শাসকের জায়গা ছিল তারা চেয়েছে যে ইংরেজরা বা ওই দেশের থেকে যারা এসেছে তারা যা করে ওইটাই শুধু আমরা অনুকরণ করব।
অনুকরণ করব।
তখন দেখা গেছে যে যত ইসলামী পন্থায় মাদ্রাসা আছে, এটা আছে, ওইগুলোর সিলেবাস বদলাতে চেয়েছে এবং আবার মুসলিমরাও অনেকে ভয়ের চোটে মেয়েদেরকে পড়তেই দেয়নি। তখন দেখা গেছে মেয়েরা শালীন পোশাক পরলেও তারা জড়বস্তুর মতো ছিল, তাদের মধ্যে না ছিল জ্ঞান, না ছিল ভাষা, না ছিল দক্ষতা। তো এটা ওই মেয়েগুলোর দোষ নয়, এটা হলো সমাজে যারা কাজ করছে বা বসে আছে তাদের দোষ।
জি।
এখন যারা ওই সময়ে পাওয়ারফুল ছিল তারা সবসময় চেয়েছে যে ইসলামের উৎখাত হয়ে যাক, অথবা ইসলামের সিলেবাস নিয়ে যারা কাজ করছে তাদের সেই সিলেবাসটা এমন হোক যে তারা শুধু ইমাম হবে, নইলে আরবি পড়াবে, নামাজ পড়াবে, এইটুকুই, তারা আর কোথাও ঢুকতে পারবে না।
হুম।
এইভাবে কিন্তু করতে চাইতো। তো অনেক যুগ এটা চলেছে। কাজেই হিজাব নিয়ে এই জন্যই বিতর্ক হয় আরও, যে যখন আমাদের মধ্যে আবার মুসলিমেও কোনো কোনো বোনেরা যখন উচ্চশিক্ষিতা হচ্ছেন, বড় বড় পোস্টে যাচ্ছেন, এবং তারা তখন হিজাবকে আবার উল্টো দেখছেন যে এই মেয়েগুলো তো ব্যাকডেটেড, মানে তারা মনে করে যে হিজাবই তখন একটু প্রতিবন্ধক হয়ে যায়, হ্যাঁ, এবং এটার কোনো প্রয়োজন নাই, আজকালকার দিনে এটা অচল।
আচ্ছা। হুম, হুম।
অথচ এটা ইসলামী সংস্কৃতির অংশ, কেননা আমরা তো একটু আগেই দেখলাম যে এটা আল্লাহ তাআলার দেয়া বিধান।
একটা অংশ। জি, অবশ্যই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্পর্কে বলে গেছেন কি করবেন না করবেন, কিভাবে কে পড়বে, তার আচরণগত যাতে সমস্যা না হয় সেটাও কিন্তু হিজাবের সাথে সম্পৃক্ত করে দেয়া আছে, কারণ শালীনতা, নৈতিকতা একটি বিশাল জিনিস ইসলামে।
জি।
তো এই পয়েন্টগুলো যদি আমরা কনসিডার করি তাহলে দেখতে পাবো যে একদম পরিষ্কার চিত্র যে যুগে যুগে কিন্তু এই ইসলামের বিধান এবং এই মেয়েদের জন্য যে শালীন পোশাকের বিধান, এটা নিয়ে কটাক্ষ, এটাকে উঠিয়ে ফেলা সব কিছু চেষ্টা হয়েছে। এমনকি নন মুসলিম দেশগুলোতে, মুসলিম দেশে তো ভিন্নভাবে হয়, আর নন মুসলিম দেশগুলোতে হয় অন্যরকম। তারা একেবারে পার্লামেন্টে এই ইস্যু, বিশেষ করে ফ্রান্সে 2000-এর শুরুর দিকে তখন হয়েছে, তাদের প্রধানমন্ত্রী বিল পাশ করেছে, বলছে তারা থ্রেট মনে করে এই হিজাব পরাটাকে, স্কুলে, অফিসে, আদালতে হিজাব পরে যেতে পারবে না, ইত্যাদি ইত্যাদি।
জি
কাজে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বিতর্ক, এক একটা ঘটনা ঘটেছে আর কেউ না কেউ তখন দেখা গেছে যে নির্যাতনের সম্মুখীন হয়েছে, কথা শুনেছে।
জি
এবং আমরা জানি যে যখন টুইন টাওয়ার অ্যাটাক হলো আমেরিকায়, তখন কিন্তু হিজাবি মেয়েদের খুবই সমস্যা হয়েছে। ওই সময়ও কিন্তু প্রচুর কথা হয়েছে এটা নিয়ে মিডিয়াতে এবং সব জায়গায়।
জি
কাজেই আমাদের কিন্তু এই সত্য জিনিসগুলো জানতে হবে।
অবশ্যই।
সবসময় যে মিডিয়াতে সব কিছু চলে আসে তা নয়, অনেক কিছু অপপ্রচার হয়। এই অপপ্রচার থেকে আমাদের মুসলিমদের বেঁচে থাকতে হবে এবং আমাদের সার্চ করে আসলে সঠিক তথ্যগুলোও নিয়ে আসতে হবে যে আসলে কি।
জি
হ্যাঁ, অনেক সময় আসে না পট করে একটা খবর আসলো, বাট ওটা কতটুকু সত্য, তখন আমরা কিন্তু দ্বিতীয়ভাবে যাচাই করতে হয় উচিত।
অবশ্যই। হুম।
তো এই হলো ব্যাপার। এই জন্যই এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যেটা বোঝা, বুঝে এটাকে পালন করা, বাচ্চাদেরকেও এটা বোঝানো। এবং এখানে আমি একটু উল্লেখ করি যে আমাদের বাচ্চারা যেমন আজকাল যাদেরই সামর্থ্য আছে বিভিন্ন রিসোর্টে যায়, এখানে যায় ওখানে যায়, তখন তো যে সুইমিং পুল থাকে সাঁতার কাটার জন্য, তো ওই সুইমিং পুলের জন্য কিন্তু অন্য পোশাক পরতে হয়।
জি
তা আমরা যদি একেবারেই রিল্যাক্স থাকি পোশাকের ব্যাপারে, বা অনেক সময় যারা শালীন পোশাক পরেন, নিজেরা হিজাব করেন, তারাও অনেক সময় বোঝেন না যে আমার টিনেজ মেয়েটাকে, আমার 5-6 বছরের মেয়েটা হলো, তাদেরকে কোন ধরনের সাঁতারের পোশাক পরাচ্ছি, সেটা দেশে হোক বাইরে হোক যেখানেই হোক।
জি
এখন কিন্তু অনলাইনে আমি সবার জন্য অবগতির জন্য জানাচ্ছি, ভালো ভালো পোশাক পাওয়া যায় মেয়েদের জন্য, একদম পুরো ঢাকা, পায়জামাটাও ঢিলা, উপরেরটাও ঢিলা, এটার কাপড়টা একটু ভিন্ন, যেটা কাপড় পানি সোক করে না, কাজে ডুবে যাওয়ার যে হ্যাঁ ভয়টা ওটা থাকে না, এবং সাথে একটা হিজাব থাকে।
আচ্ছা, চান্সেসটা নেই। জি আচ্ছা।
তা আপনারা বাচ্চাদেরকে এবং বাচ্চা মেয়েদেরকে ফুল পোশাক দিন, একটু যারা গ্রোয়িং এজে আছে 9-10 হয়ে গেছে তাদেরকে পুরো হিজাবওয়ালা সাঁতারের পোশাক দিন, তার খেলায় কোনো নিষেধ নেই।
জি
এবং ওই সুইমিং পুলে যদি এমন হয় যে শুধু মেয়েদের আলাদা সময় আছে, তাহলে তার কোনো সমস্যাই নেই।
সমস্যা নেই।
তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। এমনকি ছেলে বাচ্চাকেও আমরা কিন্তু 3/4 প্যান্ট পরাতে পারি, সাঁতারে
জি, অবশ্যই। মানে ছেলেদের পোশাকটাও যেন শালীন হয় সেটাও আমাদেরকে খেয়াল করতে হবে।
শালীন হয়, এইটাই
যে আসলে পোশাকের ব্যাপারে শুধুমাত্র নারীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে এরকম কিছু না, মানে উভয়দেরকেই বলা হয়েছে যে পোশাকটা যেন আসলে আমাদের শালীন হয়, পোশাকের মাধ্যমে যেন আমাদের বিনয়টা প্রকাশ পায়, এবং পোশাক তো আমাদের অবশ্যই শোভাকে বাড়াচ্ছে।
ইনশাআল্লাহ।
সব কিছু আসলে মানে বলা হয়েছে শুধু নারী না, নারী পুরুষ উভয়ের জন্যই।
উভয়ের জন্য। জি,
জি, ধন্যবাদ আপা খুব সুন্দর আলোচনা করার জন্য। ইনশাল্লাহ আপনার সাথে পরবর্তী পর্বে আবার দেখা হবে।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
আপনার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম আমাদের আজকের বিষয় নিয়ে শালীন পোশাক। ইনশাল্লাহ আমাদের সাথে আপনাদের আবার দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।